আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল কারিজমা কটনের একেবারে আপডেট আরও একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। যারা হচ্ছে স্পেশালি কটন ছাড়া পরতে পারে না তারা এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। দুটি ডিফারেন্ট কালারে আমাদের কাছে চলে এসেছে। মাশাআল্লাহ, কালারগুলো এত সুন্দর। তো আমি হচ্ছে দুটি কালার ইনশাল্লাহ খুলে দেখাবো। আর দেখানোর আগে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনাদের জন্য রয়েছে আরও একটি রিস্টকের কালেকশন। দেখতেই পাচ্ছেন কি যে সুন্দর এই ড্রেসটা। যারা গতবার পেয়েছিলেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন এখন নতুন করে অর্ডার করতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু পরেই বলে দিব। এবং আমরা পাইকারিতেও সেল করি, বিজনেস পারপাসে কত পিস নিলে আপনারা পাইকারি পাবেন সব কিছু এই ভিডিওতে আমি ডিটেলসলি বলে দিব। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন কালারটা এত চমৎকার সি গ্রিন টাইপসের কালার। আর এটার যে নেকটা আছে দেখেন এত সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো কালার কম্বিনেশনগুলো দেখলে আসলে চোখ জুড়িয়ে যায়, এত সুন্দরভাবে কালার কম্বিনেশন আসে। আর এখানে কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। পাকিস্তানি সাইজের এই কাপড়গুলো আপনারা জানেন সবসময় কিন্তু লার্জেবল থাকে, যেন আপনি খুবই ইজিভাবে ড্রেসগুলো মেক করতে পারেন। আরেকটি বিষয় আছে, এগুলো যেহেতু একদমই fashion trend collection, so fashion trend কালেকশনগুলো আপুরা চাইবেই নিজেদের মনের মতো করে করতে। That's why এগুলোর ভিতরে আরও বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে, যেন আপনি ইজিভাবে ড্রেসগুলি মেক করতে পারেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। এখন হচ্ছে এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা দেখিয়ে দিব। আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। তো ভিডিওটা যেন হারিয়ে না যায় সেক্ষেত্রে আপনারা ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই লাইক দিয়ে কে কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দেবেন। তো এটা হচ্ছে সেকেন্ড কালারটা, দেখেন কত সুন্দর পার্পল কালারের উপরে এত দারুণ একটি ডিজাইন। এটা হচ্ছে আপনার কামিজটা, কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে আর আপনারা এই কাপড়গুলি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে অ্যান্ড এটা সরি ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, এগুলো ব্যাকটা একটু ডিসেন্ট থাকবে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা বলে দিই, এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1100 টাকা করে। মাত্র 1100 টাকাতে আপনারা প্রিমিয়াম পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের একদমই নতুন একটি সুতি আনকমন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো আমি আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো বলেছি, রাইট now আমি সেই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট আমাদের যে নাম্বার আছে নাম্বারে মেসেজ করে দিবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। তো এটার যে ড্রেসের প্যাটার্নটা আছে এটা কিন্তু একেবারে ইউনিক একটি স্টাইলে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পার্পলের সাথে পেস্টের চমৎকার একটি কম্বিনেশন। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি ডিজাইন করা আছে।
অ্যান্ড এটার যে ব্যাক পার্টটা আছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আবারও বলছি, মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন কততে? মাত্র 1100 টাকাতে। এত দারুণ এই কালেকশনগুলি দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। যারা পাইকারি নিতে চাচ্ছেন, আগে যেটা প্রথম যেটা দেখিয়েছি সেটার 4 পিসের একটি বান্ডেল হয়, আপনারা 4 পিস নিলে পাইকারি পাবেন, অথবা আপনারা যদি এটা সহকারে নেন তাহলে 6 পিস নিলেই আপনারা পাইকারি পেয়ে যাবেন। 3 কালারের 6 পিস নিলেই পাইকারি পাচ্ছেন। সো অর্ডার করতে হলে অনলাইনে যোগাযোগ করতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।